সূর্যর ডায়েরিতে ওষুধ লাগানোর সময় উর্মিকে দেখে ফেলল সোনা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব আট জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সূর্যের কপালের ঘাম তখনও শুকায়নি। সারাদিনের কাজের শেষে একটু জিরিয়ে নিতে চেয়েছিল সে, কিন্তু পুরনো সেই ডায়েরি খুলতেই সব বদলে গেল। ডায়েরির পাতাগুলোর গন্ধে মিশেছিল অনেক অজানা স্মৃতি। প্রতিটা পাতায় ছড়িয়েছিল আবেগ, প্রতিশ্রুতি আর অপরাধবোধ। সূর্যর ডান হাতের আঙুলে কেটে যাওয়া ক্ষতটা হালকা ব্যথা দিচ্ছিল। তার প্রাক্তন চিকিৎসক বন্ধু উর্মি হঠাৎ এসেছিল ওষুধ দিতে। সূর্য প্রথমে রাজি না হলেও উর্মি জোর করে বলেছিল, তুমি যেভাবে নিজের যত্ন নাও না, দেখে ভয় হয়। থাক, আমি লাগিয়ে দিই। সূর্য বসেছিল ডিভানের পাশে, আর উর্মি ব্যান্ডেজ লাগাচ্ছিল চুপচাপ। তাদের মাঝে কথাবার্তা না হলেও হাওয়া যেন কথা বলছিল। অদ্ভুত এক নীরবতা, এক অদৃশ্য টান। ঠিক তখনই দরজায় টোকা। দাদা, দরজা খোলা। সোনা, সূর্যর ছোট বোন। হাসিখুশি চঞ্চল মেয়েটা যখন ঘরে ঢুকল, তখন তার চোখ পড়ে গেল উর্মির হাতে সূর্যের হাত। এক মুহূর্তের জন্য সময় থেমে গিয়েছিল। সোনার মুখে কিছু ছিল না, কিন্তু চোখে ছিল হাজার প্রশ্ন। সে কিছু না বলে ধীরে ধীরে ফিরে গেল দরজার দিকে। উর্মি দাঁড়িয়ে গেল হঠাৎ। আমি বুঝতে পারিনি কেউ আসবে। তার কণ্ঠে হালকা কাঁপুনি। সূর্য মাথা নিচু করে বসে রইল। সোনা কারো সাথে কথা বলেনি। সূর্য বারবার ফোন করেও কোনো উত্তর পেল না। বিকেলে সোনা নিজে এসে বলল, দাদা, উর্মি আপুকে তুমি আবার জীবনে ঢুকতে দিচ্ছ? সূর্য বলল না কিছু, শুধু চোখ তুলে চেয়ে রইল।